পিছে।
ওই দামের তো এটা।
আয়েশা সিদ্দিকা সেতু আপু, আমাকে ভালো লাগে এতটুকুই কমেন্ট করো, তারপরে যেটা কমেন্ট করছো ওটা করো না, কারে ভালো লাগে না তারা দেখো না, শেষ। আমার বউ মোটামুটি রাজি হয়েছে দ্বিতীয় বিয়ে করানোর জন্য, এখন তোমার কাছে কি কোনো মেয়ে আছে? তোফাজ্জল হোসেন রাজ রেজন, একটা দিমু ধইরা। কি কত বড় টর্চার করছেন একটা মেয়েরে, কত বড় মানসিক টর্চার করলে ওই মেয়েটা রাজি হইতে পারে, এটা আমার থেকে বেটার কেউ জানে না, ঠিক আছে?
মানে কত বড়
একটা মেয়েরা যে কতটা মানসিক ভাবে টর্চার করলে একটা মেয়ে স্বামীর দ্বিতীয় বিয়ে রাজি হয়, এটা আমি ছাড়া কেউ ভালো হয়তো বা বলতে পারবে না। তো আপনি কেন এমন করতেছেন? শয়তানের লাড়ে চাড়ে। আপু তুমি কোন বাসায় আছো? আমার বাসায়, আমার নিজ কক্ষে, আমার নিজ বেডরুমে আছি আমি।
এই বাসাটা দেখলে কোন বাসা মনে হয় আমি বুঝি না। সবাই প্রতিদিন দেখে না। হ্যাঁ,
আল্লাহ, আমি কাতার থেকে দেখতেছি আপু, তোমরা আসবানি, দেখা হবে।
thank you,
কাতার নিয়ে আমার লাগে দেখা করে তুমি না ভাই, তুমি যদি আমার নিয়ে বেচা দাও ভাই, আমি যাবো না, দরকার নাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আজকে প্রথম কমেন্ট করলাম, দিয়েন জাফরিন সুলতানা বৃষ্টি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো গো? অনেক মিস করি তোমাদের, তোমাদেরকে না দেখলে একদম ভালো লাগে না। দেখো লাস্ট 2 দিন আমি লাইভ আসতে পারি না, গত 2 দিন আমি লাইভ আসতে পারি না, এই জন্য কিন্তু আজকে চলে এসেছি তোমাদের হ্যাঁ আড্ডা দিতে।
thank you. সবাই মিস করতেছে তোমাকে।
না তো আমি এখন মেকআপটা রিমুভ করে দেন এডিটিং শেষ করে একটা ঘুম দিতাম, বাট আমি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে আসছি। আচ্ছা 10টা স্টার সেন্ড করছে কে আমাকে একটু কমেন্ট করো kindly. Thank you so much এতগুলো স্টার দেওয়ার জন্য। কতগুলো কমেন্ট করলাম, এই যে পড়ে ফেললাম আপু, তুমি দেখো না চলে গেলাম। দেখছি দেখছি, যাইও না, সবার কমেন্ট পড়ো। তুমি মেহেদি পরো নাই কেন? আমি মেহেদি পরে নাই কারণ সামনে আমার একটা ব্রাইডাল শুট আছে, ওই ব্রাইডাল শুটের জন্য আমার হাত ভরে মেহেদি পরতে হবে। আর আজকে যদি আমি ওখানে হাত ভরে মেহেদি পরতে যেতাম আমার অনেক লেট হয়ে যেত। হ্যাঁ আমি মেহেদি আর্টিস্ট নিয়েই গেছি, মিমকে আমি নিয়ে গেছি, বাট আমার বাসায় গেস্ট আসছিল আপু আর কি প্রমোশন ওয়ার্কের জন্য আপু বসেছিল, সো আপু আমি ওয়েট করাইতে চাচ্ছিলাম না, তাই আমি চলে আসছি। আমি মেহেদি পরবো আমার শুটের আগে।
তোমরা কমেন্ট পড়ো না, এই যে পড়লাম
আমার কমেন্ট পড়ো না, আমি কানমু কিন্তু। সাদিয়া জামান কান্দো না, আপনাকে সামনে থেকে দেখা আমার ড্রিম আপু।
আপু।
ওরে মেহেদি আর্ট বাই মিম, তোর প্রোফাইলে আমার ছবিটা সরাই এরপর কথা, তাহলে মানুষ বিশ্বাস করবো। শয়তান সেবি। কেমন আছো? আমার নামটা নাও, সাদিয়া আফরিন চাঁদনি। মুনতাকে আরো ভালো লাগতেছে, মুনতাহা অনেক সুইট, কুট্টু মুটু, সামনাসামনি দেখলে তোমরা ওর ফ্যান, কুটু মুটু কুটু মুটু
Thank you, thank you.
কথা।
স্বামীদের বিয়ে করতে দেয়া এটা বউদের মৌলিক অধিকার। হ্যাঁ, জুতো দিয়ে বাইরে মৌলিক অধিকার। আমি কোনো টর্চার করি নাই, ও আমাকে অনেক ভালোবাসে সেজন্যই রাজি হয়েছে। তোফাজ্জল হোসেন রেজন, ভালোবাসি আমরা আপনাদের, ঠিক আছে, আর সেটারই হচ্ছে ফায়দা আপনারা উঠান। আপনাদের ভালোবাসা উচিত না, আপনাদের কি উচিত জানেন? ছাইরা যায় এরপর দুনিয়ার সামনে বদনাম করে দেওয়া উচিত, একবারে কান্দা কান্দা। সেটা আপনাদের জন্য পারফেক্ট শাস্তি, যে সারা দুনিয়ার মানুষ আপনাদের খারাপ জানবে। আপু খাইছো রাতে? হ্যাঁ, আমরা তো খেয়ে আসছি।
খেয়ে আসছি।
আমরা তো আজকে মেহেন্দির জন্য হচ্ছে মেয়ের বাসায় গেছিলাম, মানে ভাবির বাসায়, সেখানে তো খেয়ে আসছিলাম। আমি তো ভাবির সাথে পিকচার অলরেডি আপলোড করে দিয়েছি, আমাদের গুল্লু মুল্লু গুল্লু রসগোল্লা ভাবি।